আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এটা আবার এরকম হয়ে আছে কেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? লাইভ হয়ে গেছি ক্লোজেট বাই রাখি থেকে। হ্যাঁ, যে যেখানে আছেন না ট্যাগ করে দিতে বলেন। হ্যাঁ, যারা যেখানে আছেন আমরা একটু লাইভটা সুন্দর করে দেখে নিব। আজকে লাইভ সেশনে আমরা দেখব হচ্ছে সুন্দর সুন্দর খাড্ডি, সুন্দর সুন্দর কানি, অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন শো করছি। আপনারা এদিকে চলে আসেন। আচ্ছা, দিয়ে দাও ফার্স্ট শাড়িটা। ও বাবা, বাবারে বাবা, এই শাড়িটা আজকে রেখে দিব, ঠিক আছে? এই শাড়িটা আজকে ক্লোজেট বাই রাখির এই সুন্দর শাড়িটা রেখে দিব। দেখেন, এটা আমি আগে ধরে নিই, এটা সুন্দর শাড়ি। হ্যাঁ, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি। এটা কি সেম প্রাইসে? আগের প্রাইসে পাঁচ হাজার দুশো টাকায়।
পাঁচ হাজার দুইশো।
আচ্ছা, আমি আগে ভাগে প্রাইস বলে দিলাম, খালি শাড়ি দেখেন আজকে ক্লোজেট বাই রাখির জাল খাড্ডি, ঠিক আছে? খুবই সুন্দর। ওয়াও, এটা যদি কন্ট্রাস্টেড ব্লাউজ দিয়ে পরা যায়, ওয়াও, মারাত্মক সুন্দর লাগবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ক্লোজেট বাই রাখির আজকের এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায়। আমি কিন্তু ফার্স্টে লাইভের ফার্স্টে আপনাদেরকে ডিটেলটা বলে দিলাম। আজকের আউটলুকিংটার সাথে মনে হয় এই সাদাটা একদম বেশি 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 স্যুট করছে না? অনেক সুন্দর লাগছে। পাঁচ হাজার দুশো টাকায় ছবি তুলে অর্ডারটা কনফার্ম করে ফেলুন, জলদি দেরি করলেই মিস হয়ে যাবে কিন্তু। শাড়িটা সত্যি ভাল লাগতেছে না? একদম স্পার্ক করতেছে, দেখছো?
হুম
আমি বলছি না এটা অনেক জ্বালাবে, এটা অনেক জ্বালাবে। পয়সাটা দেন তো, এই যে পিঙ্কটা, পিঙ্কটা, পিঙ্ক স্টোন কোথায় দেখেন না আপনি? এটা পিঙ্ক, ও তো মনে হয় আরো জ্বালাবে। এটা পরে নিব, থাক, এমন কিছু পরবো যে জ্বালাবে না, না এমন কিছু পরবো জ্বালাইবার পারলে।
জ্বালা এখন।
ওয়াও, এমন কিছু পরবো যে তুই আমাকে জ্বালাইতেই পারবি না। পারলে এবার জ্বালা। কারো প্রোডাক্ট লাগলে ইনবক্স করবেন। এই রে সোনা, দাঁড়াও, তোমার এমন ব্লক মারবো এখন।
তারপর একটু পরে বিকাশ নাম্বার দিয়ে বলবে বিকাশ করেন, এরপরে আমাদের কাছে ধরবে।
হ্যাঁ, বদের হাড্ডি বদ।
ওকে, সো আমি চেঞ্জ করে নিলাম, আমার ভেজাল হচ্ছিল। এই দাও পরের কালার দাও, পরের কালারটা দেখিয়ে দিব। পরের কালার থাকছে হচ্ছে সবার ফেভারিট জাম কালার। বাপরে বাপ, জাম না বেগুনি কালার। হ্যাঁ, ওরে বাবা রে বাবা, এটা যে কি দুনিয়ায় কি পাইছে, দুনিয়াতে এত এত ইয়ে পাইছে এটা দুনিয়ার কাছে, এত সুন্দর শাড়িটা, আসলে সুন্দর। আর আমি তো ইদানিং হট পিঙ্ক আর লালের মধ্যে থেকে বেরিয়ে হতে পারতেছি না, লাল আর হট পিঙ্কের দুনিয়া থেকে আমি বের হতে পারতেছি না, আর পাবলিক হচ্ছে পার্পল থেকে বের হইতে পারতেছে না। প্রাইস যাবে পাঁচ হাজার দুশো শুধুমাত্র আপনাদের ক্লোজেট বাই রাখি থেকে। মেসেজ করে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, যেটা ভাল লাগে। অনেকগুলো কালার এনেছে দেখা যাচ্ছে, যেটা পছন্দ সেটাই নিয়ে ফেলেন। তারপরের আইটেমে চলে যাই। তারপরের কালারটা থাকছে হচ্ছে আপনাদের সুন্দর, যেটা আমি আজকে পরতে চেয়েছিলাম, পরে ভাবলাম যে আজকে আমার মেকআপটাই হচ্ছে একটু পিঙ্কি পিঙ্কি। হ্যাঁ, মেকআপটাই হচ্ছে আমার সুন্দর একটা পিঙ্কি পঙ্কি মেকআপ। এই যে দেখ, I high, pink দিয়ে এটা ভাল লাগতেছিল না, নাকি লাল ব্লাউজ পরলে ভালো লাগতো? লাল ব্লাউজ পরলে কি ভালো লাগতো? একটু কন্ট্রাস্ট হতো। খুবই সুন্দর এলিগ্যান্ট একটা কালার। এই কালারটা সবাই চায়। আজকে কিন্তু আপনারা সবুজও পাবেন খাড্ডির মধ্যে, হ্যাঁ সবুজ খাড্ডি পাবেন। মূল্য যাচ্ছে, ও ফ্যান্টাস্টিক, দেখেন মূল্য যাচ্ছে পাঁচ হাজার দুশো। ছবি নিয়ে নেই, অনেক সুন্দর রে এটা। মেয়েটা আমাকে বলছিল এটা পড়তে, ক্যামেরাই ধরছে বাঁকা, আল্লাহ বলতে পারে কি ছবি তুলে।
না, সোজা ধরছে।
এই কালারের তো কোনো কথাই বলতে হয় না। হ্যাঁ, এই শাড়ির ক্ষেত্রে কোনো কথাই বলতে হয় না, জানেন তো। এই কালারের ক্ষেত্রে, এই শাড়িটার ক্ষেত্রে কোনো কথাই বলতে হয় না। এটার আঁচলটা অনেক সুন্দর। এই শাড়ি যেটা আমি পরা আছি, এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি। ক্লোজেট বাই রাখি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 অনলি পাঁচ হাজার দুশো টাকা থেকে। হ্যাঁ, অনলি পাঁচ হাজার দুশো টাকায় পেয়ে যাচ্ছেন। ট্রাস্ট মি, এই কালারটা অনেক অমায়িক সুন্দর লাগে, অমায়িক সুন্দর লাগে এই কালারটা, ঠিক আছে? হাই আপুরা, নাইস জব, খুব সুন্দর, thank you. এখন দেখাবো চকলেট কালার। হ্যাঁ, চকলেট কালারটা সবার অনেক ফেভারিট, অনেক ভাল লাগে জানেন, একটা ডার্ক চকলেট কফি টাইপের কালার, হুম, খুবই নাইস। এবং ট্রাস্ট মি, এটা পরলে যে কাউকে ব্রাইট লাগবে। এই কালেকশনটা সবার আগে আমি আপনাদের উদ্দেশ্যে বলি, সবার আগে এই কালারটা আমি চুজ করেছিলাম যে আমি পরবো বলে। পরে তো এই কালারটা পরার আগেই ওদের স্টক আউট হয়ে গেল। প্রাইস পাঁচ হাজার দুশো শুধুমাত্র আপনাদের ক্লোজেট বাই রাখি থেকে। হ্যাঁ বাবা, একটা নীল কালার আসছে, ওরে বাবা রে, কালারটা দেখেন, একদম টাটকা একটা নীলা কালার। হ্যাঁ, নীলা বলতে আমরা যেই কালারটা বুঝি, এটা একটা টাটকা কালার, খুব সুন্দর কালার আসবে হচ্ছে একদম ব্লু, অসম্ভব সুন্দর। হ্যাঁ, অসম্ভব মাত্রায়, অসম্ভব বলতে গিয়ে অসভ্য চলে আসছে, কি একটা অবস্থা আমার।
হ্যাঁ, কি একটা অবস্থা। রাখি আপুর বান্ধবীর কথা মনে পড়ে গেছে। অসম্ভব সুন্দর বলতে গিয়ে অসভ্য এসে পড়ছে, কি একটা অবস্থা আমার। বিনা পয়সায় গালি ফ্রি। কি রে ভাই। এই যে আমার ফেভারিট রেড, এটা দেখেন, এটা আসবে লাল। হ্যাঁ, আপনারা বলে দেন আমি যে ম্যাজেন্টাটা পরেছি এটা সুন্দর নাকি যে রেডটা পরা ধরেছি এটা সুন্দর। লাল আর ম্যাজেন্টা দুটোই অনেক বেশি সুন্দর। আপনারা খুবই ক্লাসি আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায় আপনাদের ক্লোজেট বাই রাখিতে। অ্যাড্রেসেস এন্ড ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার আইটেম। হ্যাঁ, সো নাইস, thank you. এইবার সবুজ কালারটা দেখাই। হ্যাঁ, এইবার দেখাবো সবুজ কালার, খুবই চমৎকার, খেয়াল করে দেখেন। This is green. আসলে সবুজ কালারটার কথা কি বলবো, সবুজ কালারের খাড্ডি কিন্তু আসে না, মানে খুব রেয়ার। হ্যাঁ, লাল লাল নীলগুলা যেভাবে আপনারা পাবেন, সবুজ কিন্তু খুব একটা পাবেন না। সো এই ইউনিক যদি থাকতে চান সেই ক্ষেত্রে গ্রিনটা আপনি আগে ভাগে পিক করতে পারেন। গ্রিন, ইয়েলো এগুলো আপনি আগে ভাগে পিক করতে পারেন। এটা অনেক সুন্দর, মূল্য যাচ্ছে পাঁচ হাজার দুশো। ওকে, এরপর দেখাবো কালো। মাশাআল্লাহ সুন্দর লাগছে, thank you so much. এবার দেখাবো ব্ল্যাক ওয়ান। মাশাআল্লাহ, ওয়াও। ওকে নিয়ে আর কি কথা, ওকে নিয়ে আর কি বক্তব্য, ওকে নিয়ে আর কোনো বক্তব্য নাই ভাই। খালি একটা লাল টুকটুকা লিপস্টিক দিবেন, কালো পরে একটা টুকটুকা লিপস্টিক দিবেন, ঠিক আছে, তাহলেই হবে। অথবা একটা নিউড কালারের গ্লস দিয়ে দিবেন, তাহলেই হয়ে যাবে। কালো কালারটা বেসিক্যালি আমার মতো, যেভাবেই সাজেন না কেন ওইভাবেই ভাল লাগবে। আমার মতো যেভাবেই থাকবেন রাখবেন আমাকে, আমি ওভাবেই থাকবো। পাঁচ হাজার দুশো, হ্যাঁ প্রাইস পাঁচ হাজার দুশো। কিন্তু এই শাড়ির কালার শেষ হয় না কেন?
এটা কি করছেন?
আমি তো আপনাকে বলছি, আপনি না ইয়ে করছেন।
নড়ে যাইতেছেন বারবার।
পাঁচ হাজার দুশো টাকার আরো একটা সুন্দর কালার দেখাবো। ওয়াও, এটা আসবে মরুন কালার। হ্যাঁ, একদম সুন্দর। বা মেরুন যদি কেউ আমরা না বুঝি, এটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে, ঠিক আছে? বাংলায় যদি বলি খয়েরি কালারের মধ্যে আসবে আপনাদের ক্লোজেট বাই রাখি। এত সুন্দর এই খাড্ডির সেকশনটা আজকে দেখাতেই হবে, এই ঠান্ডার মধ্যে সেই উত্তরা থেকে আসতেই হবে। যাই হোক, এটা অনেক সুন্দর, নিয়ে ফেলুন মাত্র পাঁচ হাজার দুশো টাকা।
এরপরে দেখাই দিই, ওয়াও ফ্যান্টাস্টিক কালার, বড় লোকি বড় লোকি একটা কালার আপারা, এটা যার লাগবে দেখেন, এটা আমার কুন্দনের সেটটা দিয়ে কি ভালো লাগতেছে এই শাড়িটা, তাই না? খুব সুন্দর, খুবই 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 দারুণ। মূল্য যাচ্ছে আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার দুশো টাকা। ক্লজেট বাই রাখি পেজ থেকে নিয়ে নেন। হ্যাঁ, ও finally, hi, I am from New York, thank you.
Black colour.
আমি ইউকে থেকে বলছি, কিভাবে অর্ডার করতে পারি আপু? আমি ট্যাগ করে দিয়েছি ওদের পেজ, ওদের পেজে মেসেজ করে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র মাত্র কত, দশ হাজার টাকা না, পাঁচ হাজার দুশো, মাত্র পাঁচ হাজার দুশো টাকা অনলি, ঠিক আছে? সো ক্লজেট বাই রাখিকে এখন সবাই মনে করে এটা আমার পেজ, আর আমরা যখন কম প্রাইসে প্রোভাইড করি আমাকে মনে করে গালাগালি শুরু করে, বিনা পয়সায় গালি খাও। আচ্ছা, এখন একটা এক্সক্লুসিভ দেখাবো, প্রাইস কি সেম?
জি।
আচ্ছা, এখন একটা এক্সক্লুসিভ Khaadi দেখাবো, ঠিক আছে? জালের মধ্যে একটু ঘন ডিজাইনটা সেম কালারে যাচ্ছে, যেটা আমি পরা আছি সেম কালারে যাচ্ছে, কিন্তু এটা একটু ঘন ডিজাইনটা এবং এটা অনেক সুন্দর। বাট এটার দুটো কালার এভেলেবল বা রিস্টক হয়েছে এরকমের একটা বিষয়। খুবই exclusive and expensive get up আসে, বাট প্রাইস কিন্তু সেম দিবে, ঠিক আছে? এটা এগুলো তো আপনারা জানেন মুগা Khaadi নামে আছে। সো মুগা Khaadi যারা চেনেন না তারা অর্ডার করেন না, আগে জেনে নেন যে আসলে এগুলোর ফ্যাব্রিক কেমন হয়, কেমন কোয়ালিটির হবে। মূল্য যাচ্ছে পাঁচ হাজার দুশো শুধুমাত্র। ওকে, আচ্ছা, hi hot pink queen, hi, কি অবস্থা আপু? সাউন্ড অনেক কম, আচ্ছা একটু সাইড থেকে বাড়িয়ে নেন তাহলে ভাইয়া বা আপু। আমি চেষ্টা করছি আরো লাউডলি কথা বলতে। বাই the way, এটা আসবে জালের মধ্যে আরো সুন্দর একটা জাম পার্পলের মধ্যে, হ্যাঁ খুব সুন্দর জাম কালারের মধ্যে আছে, এবং জাম কালার কিন্তু হিট, জানেন তো। প্রাইস যাচ্ছে আপনাদের জন্য মাত্র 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 অনলি পাঁচ হাজার দুশো টাকা, শুধুমাত্র ক্লজেট বাই রাখি পেজে, হ্যাঁ শুধুমাত্র ক্লজেট বাই রাখি পেজ থেকে নেন। ওকে, আচ্ছা মোটামুটি পঁচিশ তিরিশটা Khaadi দেখাই ফেলছি। এখন আমরা দেখাবো কিছু কানি কালেকশন। হ্যাঁ, কিছু কানি আইটেম দেখাই দিই।
খুব সুন্দর সুন্দর কিছু কানি এনেছে আমাদের ক্লোজেট বাই রাখি থেকে। প্রয়োজন হলে দেখে শুনে, রিলস দেখে বা ছবি দেখে বা আমাদের লাইভ দেখে যেভাবে আপনাদের সুবিধা হয় সেইভাবে অর্ডার প্লেস করবেন। এবং এই কানিটা খুবই সুন্দর, হালকা, লাইট ওয়েটেড, এবং এটার ব্লাউজের পোর্শনটা অনেক বেশি সুন্দর হবে। খেয়াল করেন আমি যেই টাইপের ব্লাউজ পরেছি লাইক this, ঠিক আছে? খুবই চমৎকার একটা আইটেম। আপনারা এটা ছেড়ে দিই, আপনারা পেয়ে যাচ্ছেন রাখি পেজ থেকে, ক্লোজেট বাই রাখি থেকে। ছবি নিয়ে নিই। কত দিব দাম?
আট হাজার দুইশো পঞ্চাশ, আট হাজার দুইশো পঞ্চাশ।
কত? আট হাজার দুশো পঞ্চাশ টাকা। আট হাজার দুশো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়ি। ওয়াও, এই কালারটা না খুব ভালো লাগে না? এই কালারটা, এই কালারটার কানে কিন্তু খুবই রানিং আইটেম। মূল্য যাবে আট হাজার দুশো পঞ্চাশ টাকা শুধুমাত্র আমাদের। দেখেন এই যে এটার হট পিঙ্ক ব্লাউজ, এটা দিয়ে কত ভালো লাগতেছে। হ্যাঁ, এই কালারের প্রশংসা হয়ে গেছে, এই কালার কিন্তু স্টক আউট, ঠিক আছে? মূল্য যাচ্ছে মাত্র আট হাজার পাঁচশো। ছবি তুলবো, অর্ডারটা ডান করবো ক্লোজেট বাই রাখি থেকে। ওকে, নেক্সট শাড়িতে যাই। হাই হ্যালো লিপি আক্তার লিখেছেন, হাই হাই আপুরা। এবার দেখাবো হলুদ, my favourite. আর কোনো কথা নাই, হ্যাঁ আর কোনো কথা নাই। এই কালার হলে আমার আর কিছু লাগে না, হ্যাঁ এই কালার হলে আমার আর কিছু লাগে না। মানে ইয়েলো কালার বা বাসন্তী কালার বা গোল্ডেন কালার, এই প্যাটার্ন হলে, এবং এইটার সাথে কিন্তু আপনি না হট পিঙ্ক না, না লাল না, সবুজ ব্লাউজ পাচ্ছি। ওয়াও, এটা ওয়াও, হ্যাঁ এটা জাস্ট ওয়াও হবে, নিয়ে নেন নাম। ও my goodness, এটা অনেক সুন্দর। মূল্য যাচ্ছে কত? আট হাজার দুশো পঞ্চাশ। অনেক সুন্দর এই কালারটা। হ্যাঁ, এরপরে দেখাবো সুন্দর একটা হট পিঙ্কের মধ্যে, যেই কালারটা আমি পরা আছি। হুম, এটার সাথেও কিন্তু আপনারা, এটার সাথেও আপনারা পেয়ে যাচ্ছেন গ্রিন কালারের ব্লাউজের পোর্শন আপনারা। ওয়াও, এটার সাথেও কিন্তু আপনারা, ইস রে কি সুন্দর লাগতেছে রে এটাই, এটা কি সুন্দর লাগছে, আপনারা দেখেন দেখেন দেখেন, মুগ্ধ হয়ে যাবেন। আর এটার সাথেও কিন্তু আপনারা গ্রিন কালারের ব্লাউজ পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর এক্সক্লুসিভ কানি আট হাজার দুশো পঞ্চাশে। হ্যাঁ, খুব সুন্দর একটা লাস্ট শাড়ি দিয়ে শেষ করব। মাল্টিপল পিসেস হবে, মাল্টিপল পিসেস হবে। আপনার কয়টা লাগে আপনি মেসেজ করে দেন। এ হে, আজকের লাইভের সবচেয়ে সুন্দর এবং শ্রেষ্ঠ কানি, তাই না? আজকের লাইভের সবচেয়ে সুন্দর এবং শ্রেষ্ঠ কালার এবং শ্রেষ্ঠ কানি, খুবই সুন্দর কালার আসবে হচ্ছে সুন্দর একটা বাটারিশ কালার। হুম, এটা নিয়ে কোনো বক্তব্য নাই, কোনো কথা নাই, কোনো তিক্ততা নাই, কোনো কিছু নাই। খালি অর্ডার করবা, দেখবা, বুঝবা আর অর্ডার করবা। ওকে, এটা একটা এক্সক্লুসিভ জিনিস, এক্সক্লুসিভ প্রাইজে হওয়ার কথা, বাট বাজেটেই পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে।
মূল্য আট হাজার দুশো পঞ্চাশ, আট হাজার দুশো পঞ্চাশ টাকা। সবগুলো শাড়ি সেই। Thank you very much. আজকের এই লাইভ সেশনটা এখানে শেষ। আমরা আবার দশটা সাড়ে দশটার মধ্যে লাইভ হব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, take care, bye bye.